বন্ধুরা, আবার একটি তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, আমি এখন একটু মাঠের দিকে আছি, দেখতে পাচ্ছ সূর্য মামা অস্তে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমার পেছনে মাঠের দিকে আছি। মাঠের পরিবেশটা কেমন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর যা ঠান্ডা, সবাই একটু গরম জিনিস পরে থাকার চেষ্টা করবে, বাড়ি থেকে কম বেরাবে। সকালবেলা সন্ধ্যাবেলা একটু বাড়িতে থাকার চেষ্টা করবে, কারণ যা ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে, তাই বাড়িতে একটু থাকার চেষ্টা করবে। বয়স্কদেরকে অবশ্যই একটু নজর রাখবে, কারণ নজরে রাখবে, কারণ যা ঠান্ডা পড়েছে অবশ্যই শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর সবাই একটু ভালো থেকো, কারণ এই ঠান্ডাটা সবাইকে লাগছে এত প্রচুর পরিমাণে, শুধু ঠান্ডা নয়, কুয়াশা এবং তার সঙ্গে বাতাস। তাই সবাই ভালো থেকো। আর মাঠের পরিবেশটা কেমন অবশ্যই দেখো। চলো, দেখেছো বন্ধুরা, আমাদের পরিবেশটা একটু আমি মাঠ দিয়ে এলাম বেড়াতে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই পুরো পরিবেশটা কেমন। সূর্য অস্তায় চলে দেখতে পাচ্ছ, চারিদিকে সবুজ, যত দূর চোখ যায় দেখো, যত দূর, তোমাদেরকে জুম করে দেখায়, যত দূর যায়। এটা বহু দূরে, এই গাছগুলো বহু দূরে, আমার থেকে প্রায় বহু দূরে। এই লম্বা লম্বা পটাশ গাছগুলো আমার থেকে বহু দূরে, কিন্তু দেখাচ্ছি যে এত দূর পর্যন্ত তো আলু গাছ, তারপরেও আছে। ওটা একটা খালের মতো গেছে ওদিকে, ওর পরেও আছে। সর্ষে গাছগুলো কেমন হয়েছে দেখো, দেখো খুব সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে সর্ষে গাছগুলো দেখো বন্ধুরা। ভাবলাম যে একটু ভিডিও করে নিই, সুন্দর লাগছে একেবারে। ফুলগুলো হলুদ হয়ে ফুটে আছে, অসাধারণ লাগছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব সুন্দর লাগছে। এগুলো ফুল ফুটছে, আরও ফুটবে, মানে অনেক ছোটো ছোটো ফুল আছে, এগুলো আরও ফুটবে যখন, তখন আরও সুন্দর লাগবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই মাঠের পরিবেশ তোমাদেরকে দেখাবো। এই ফুলগুলো আরও যখন ফুটবে তখন ভালো হয়ে, তখন আরেকবার ভিডিও করে দেখাবো, কারণ এগুলো ফুটছে ফুলগুলো, সব ফুল ফোটেনি, সবাই ছোটো ছোটো আছে, কুড়ি আছে। যখন আরও সুন্দর হয়ে ফুটবে তখন দেখাবো ফুলগুলো। খুব সুন্দর লাগছে না? দারুণ লাগছে।
চারিদিকে দেখো একটু মাঠের পরিবেশটা, চতুর্দিকে যত যেদিকে ঘোরাবো সেদিকেই সবুজ আর সবুজ, দেখতে পাচ্ছ? তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই একসাথে এগিয়ে চলো, সবাইকে ভালোবাসা দিয়ে, সবাই আমরা ভালোবাসা দিয়ে এগিয়ে যাব। আর সবাই একটু ভালোবাসা দিও। সবাই কেমন লাগলো লাইক কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে যেয়ে আমাকে সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছেই প্রার্থনা করি সবাই সুন্দরভাবে কাটাও। আর ফেসবুক সবার ভালো কাটুক, ফেসবুক খুব সুন্দরভাবে চলুক সবার, সবাই ভালো থেকো। আমার একটু ঠান্ডা লেগে গেছে, কারণ এত ঠান্ডা পড়েছে। সবাই ভালো থেকো, কারণ সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করে যেও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই এগিয়ে চলো, সবাই সবার পাশে থেকো, সঙ্গে থেকে সবাইকে ভালোবাসা দিয়ে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।